আজকে আমি চলে এসেছি দক্ষিণেশ্বরে। এটা হচ্ছে আপনার মেন রোড, এখান থেকে কিন্তু অটো আর বাস পেয়ে যাবেন। এই পাশে লেফট সাইডে রয়েছে আপনার বাজার, মেডিকেল স্টোর, মুদি দোকান, দু তিনখানা কিন্তু ব্যাংক আর এটিএম আপনারা পেয়ে যাবেন। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে জাস্ট পঞ্চাশ মিটার ঢুকলেই আজকে আপনাদেরকে একটা এক কাঠা চার ছটাক জমির ওপর ইন্ডিপেন্ডেন্ট house দেখাবো। এখন আমি চলে এসেছি বাড়ির ছাদে। ছাদ থেকে দেখুন আদ্যাপীঠ মন্দিরটা কতটা কাছে রয়েছে। এটা হচ্ছে আপনার দক্ষিণেশ্বরের আদ্যাপীঠ মন্দির। বিল্ডিং থেকে ডিস্টেন্স হচ্ছে জাস্ট পঞ্চাশ মিটার। নমস্কার, আমার নাম মৈনাক। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সো আজকে আমি চলে এসেছি দক্ষিণেশ্বরে, আর দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে জাস্ট এক কিলোমিটার ডিস্টেন্সে আজকে আপনাদের কিন্তু ইন্ডিপেন্ডেন্ট house দেখাবো। আর আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার দক্ষিণেশ্বরের আদ্যাপীঠ মন্দির। মানে মন্দিরে যেতে আপনার হার্ডলি পায়ে হেঁটে যদি আমি বলি তিরিশ সেকেন্ড লাগবে। তো লোকেশনটা বুঝতে পারছেন, প্রাইম লোকেশন আপনার এই ইন্ডিপেন্ডেন্ট house টা পেয়ে যাবেন। আর আজকে আমার সাথে আছে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট হাউসের ওনার। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, সৌমিত।
আচ্ছা, সো এবার হচ্ছে লোকেশনটা, ঠিক আছে, লোকেশন কি রয়েছে আর এই পাড়ার নামটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে এসি সরকার রোডের মধ্যেই পড়ছে।
আচ্ছা
আর এটা হচ্ছে জেনারেলি আদ্যাপীঠ এরিয়া।
আচ্ছা,
তো বাঁ দিকটাতে মেন রোড থেকে চলে গেলে ওটা চলে গেছে কামারহাটি হয়ে সোদপুর, আর ডান দিকটাতে হচ্ছে দক্ষিণেশ্বর মেট্রো আর বিটি রোড।
হুম, বিটি রোড,
তো আর ছাদের থেকে পুরো আদ্যাপীঠ মন্দিরের জাস্ট ব্যাক সাইডটা দেখা যাচ্ছে,
হ্যাঁ এই তো পেছনটাই, পেছনটাই দেখা যাচ্ছে, মানে এই গাছের ঠিক পেছনেই রয়েছে।
মানে একদম প্রার্থনা সবকিছু শোনা যায়, পেছনে নাট মন্দির সবকিছুই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, কত বছর পুরনো বাড়িটা?
এটা টোয়েন্টি ইয়ার্স।
টোয়েন্টি ইয়ার্স হয়ে গেছে, ওকে। আর কেন সেল করছেন, রিজনটা কি? এত সুন্দর বাড়ি, এত সুন্দর লোকেশনের কারণটা কি?
আসলে আমরা জবের জন্য একটু ব্যাঙ্গালোর শিফট করব, তো ওই জন্য এটা আমাদের চেঞ্জ করতে হবে, কারণ এটা মেনটেন করতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, বা মানে land বা বাড়ি যখন বিক্রি করি তখন সবাই একটা কথাই জিজ্ঞেস করে যে এটা কি বাস্তু land কিনা।
একদম
এটা কি বাস্তু land? যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে, এসবিআই থেকে লোন চাইলে এসবিআই থেকে লোন হয়ে যাবে না?
একেবারে বাস্তু land, একদম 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 একদম।
তাহলে তো খুবই ভালো অপরচুনিটি। আজকে আপনাদের কিন্তু টু বিএইচকে ফ্ল্যাটের প্রাইসে একটা ইন্ডিপেন্ডেন্ট house দেখাচ্ছে। আর এটা আপনার ক কাঠা বললেন? এক কাঠা চার ছ টাকা
এক কাঠা চার ছটাক আর দুটো রুফটপ আছে
রুফটপ আছে। আর ছাদের উপরে কিন্তু শেডও রয়েছে দুখানা, আপনারা কিন্তু রুফটপ পাবেন। নিচে যে রুফটপটা রয়েছে ওর মধ্যে কিন্তু পুরোপুরি শেড দেওয়া রয়েছে। আর এখন আমরা সেকেন্ড রুফে দাঁড়িয়ে রয়েছি, আর এটা কিন্তু এখানে আপনার শেড দেওয়া নেই, কারণটা হচ্ছে এখানে ওনারা কাপড় শুকোন, যে কারণের জন্য এখানে শেড দেওয়া হয়নি।
রুফটপে।
বাট আপনার যদি প্লাস হ্যাঁ ভিউটাও ওপেন রয়েছে, তো এটাই হচ্ছে ব্যাপার।
তাছাড়া ভিউটাও আমার অনেকটা ওপেন হয়ে যায়।
কারণ অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন আর ফোন করে জিজ্ঞেস করেন যে দাদা কিছু ইন্ডিপেন্ডেন্ট house দেখান কম বাজেটে। এটা কিন্তু একদম আপনাদের বাজেটের মধ্যেই রয়েছে, মানে ফ্ল্যাটের প্রাইসে, টু বিএইচকে ফ্ল্যাটের প্রাইসে আপনারা ইন্ডিপেন্ডেন্ট house পাবেন। এটা কিন্তু আপনার আড়াইতলা বাড়ি, আর অনেকটা ছাড় রয়েছে, আপনাদেরকে সব এক এক করে সব দেখিয়ে দেবো। তো এটা আপনার কি মানে কর্পোরেশন এরিয়া,
একদম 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 কামারহাটি মিউনিসিপ্যালিটি
মিউনিসিপ্যালিটি? আচ্ছা, তো এখানে কি গার্ডেন নিচে জল আছে নাকি?
আছে আছে।
আচ্ছা, ইলেকট্রিসিটি কি সিএসসি?
হ্যাঁ, একদম কোনো যায় না, ইলেকট্রিসিটির কোনো চিন্তা নেই, লোডশেডিং।
সিএসসি এরিয়া। তো এবার মার্কেট নিয়ে কথা বলা যাক। মার্কেট, ব্যাংক আর এটিএম। আমি যখন বাইক থেকে আসছিলাম আপনার পাড়াতেই তো সব কিছু রয়েছে দাদা, A T M, auto stand, toto stand.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই অটো আর টোটোগুলো কোথায় যায় অ্যাকচুয়ালি?
এটা একটা চলে গেছে কামারহাটি, যেটা হচ্ছে সোদপুর রোডের দিকে কানেক্টার, আর কিছু চলে গেছে বিটি রোড আর দক্ষিণেশ্বর মেট্রো ডাইরেক্ট মেট্রো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখান থেকে অটোতে হার্ডলি দু মিনিট লাগবে।
দু মিনিট লাগবে, মানে এক কিলোমিটার আপনাদেরকে বলেই দিয়েছি, কারণ আমি কিন্তু বাড়িতে এসে আমি গুগল ম্যাপ চেক করলাম, এক কিলোমিটার দেখাচ্ছে। মানে খুব সুন্দর লোকেশন। ট্রান্সপোর্টেশন নিয়ে কথা বলা যাক এবার। মেট্রো স্টেশন তো বলেই দিয়েছি, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন জাস্ট এক কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে। রেলওয়ে স্টেশন কি আছে দাদা এখানে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, তার মানে মেট্রো আর মেট্রো আর রেলওয়ে দুটোই আপনারা কিন্তু এক কিলোমিটারের মধ্যে পাচ্ছেন।
দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন আছে একদম মেট্রোর পাশে, একদম।
বাস যদি বলি, বাস নিয়ারেস্ট বাস কি রয়েছে এখানে?
নিয়ারেস্ট বাস এখান থেকে বিবিদিবাগ কানেক্টার আছে, ধর্মতলার বাস আছে, ওদিকে কেষ্টপুর বাগুইআটির একটা বাস আছে।
আচ্ছা, হুম হুম, অসাধারণ অসাধারণ। মানে এটা এই বাসের জন্য কি অটো বা টোটো করে যাওয়া যেতে হবে?
না না, একদম একদম আমরা পায়ে হেঁটে একদম।
মানে হেঁটেই যেতে পারবে? আপনাদের সব দেখিয়ে দেবো, মানে রাস্তাঘাট, ব্যাংক, এটিএম সব কিছু আগে আপনাদেরকে ডিটেলসগুলো দিয়ে দিই, তারপরে আপনাদেরকে আমি বাড়ির ট্যুর দেবো, তারপরে আপনাদেরকে এক এক করে সব দেখিয়ে দেবো, বাজার হাট কী রয়েছে সব কিছু আপনাদের কিন্তু দেখিয়ে দেবো।
ইনফ্যাক্ট আমরা ভিডিওটা তুলছি ঠিক উল্টো দিকে হচ্ছে বাজার,
বাজার, ওকে ওকে, এটাই এটাই বাজার।
একদম একদম এই নিচের নিচের পুরোটা, হ্যাঁ পুরো এটা দোলপিরি বাজার, Dolpiri, D O L P I R I,
ও মানে বিশাল বড় বাজার নাকি? এই বাজারের নামটা কি? দোরপিদি, Dolpiri বাজার। পায়ে হেঁটে কত তিরিশ সেকেন্ড লাগবে, মানে আমার ঠিক পেছনেই রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এটাই কিন্তু, এর পেছনেই কিন্তু আপনার বাজারটা রয়েছে।
এ ঠিক পেছনে লাল ইয়েটা।
লোকেশনটা মারাত্মক রয়েছে, আমার এত ভালো লেগেছে। আমি দাদাকে একটা কথাই জিজ্ঞেস করছিলাম যে দাদা আপনি এত কম প্রাইসে কেন ছেড়ে দিচ্ছেন বাড়িটা, বাট উনি বললেন আমি এখানে থাকবোই না, তো এখানে রেখে করবোটা কি। আর ব্যাংক আর এটিএম কি কি রয়েছে?
এখানে সামনে হচ্ছে পিএনবি, তার পাশে হচ্ছে এসবিআই আর এলাহাবাদ ব্যাংক আর করুর বৈশ্য ব্যাংক সামনে আছে একদম উল্টো দিকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো চার পাঁচটা ব্যাংক আছে একদম পায়ে হেঁটে।
পায়ে হেঁটে মানে অটো আর টোটো নিতে হবে না আপনাদের। এবার আপনাদেরকে বাড়ির এলিভেশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আড়াইতলা বাড়ি, গ্রাউন্ড ফ্লোর রয়েছে, তার উপরে রয়েছে ফার্স্ট ফ্লোর, আর টপ ফ্লোরে রয়েছে আপনার স্টোরেজ রুম আর ঠাকুর ঘর। ছাদে কিন্তু আপনার পুরোপুরি শেড দেওয়া রয়েছে, দুখানা কিন্তু আপনারা রুফটপ পেয়ে যাবেন। আপনাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি দেখুন। টোটাল আপনার এক কাঠা চার ছটাক জমি রয়েছে। দেখুন কর্নার প্লট এটা। বাড়ির ঠিক নিচে দেখুন আপনারা বারো ফুটের কিন্তু রাস্তা পেয়ে যাবেন। অটো বা ছোটো গাড়ি যেরকম অল্টো, এগুলো কিন্তু এখানে আরামসে ঢুকে যাবে। ফোর হুইলার কিন্তু পার্কিং এখানে আপনারা পাবেন না। টু হুইলার রাখার কোথায় জায়গা রয়েছে?
টু হুইলার এখানেও রাখা যাবে, এই সাইডে এখানেও রাখা যাবে।
আচ্ছা,
অলরেডি একজন পার্ক করেছে।
পার্ক করেছে। আচ্ছা, এই পাশে আপনারা কিন্তু বাইক স্কুটি রাখতে পারবেন, ফোর হুইলারে কিন্তু এখানে রেন্টে রাখতে পারেন, এখানে জায়গা রয়েছে। তাহলে এটা হচ্ছে মেইন রাস্তা দেখুন, আর এটা হচ্ছে আপনার বাড়ি, দেখুন একদমই কাছে রয়েছে। চলুন দাদা মেন রোডটা একটু দেখিয়ে দিন, কোথায় কি আছে সব দেখিয়ে দিন এক এক করে। মানে পায়ে হেঁটে তিরিশ সেকেন্ড লাগলো দাদা মেন রোডে আসতে।
আচ্ছা, এটা কিন্তু আপনার ডক্টর চেম্বার দেখিয়ে দিই, সামনেই চেম্বার পেয়ে যাবেন, ডক্টর চেম্বার। আর এই দেখুন পৌঁছে গেলাম মেইন রাস্তা।
এটা মিষ্টির দোকান, এটা মেন রাস্তা,
আচ্ছা আচ্ছা, এই মিষ্টির দোকানের নাম কি?
মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার,
আচ্ছা, মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারে নামবেন, নেমেই এই যে গলিটা ঢুকে যাচ্ছে এখান থেকে রাইট সাইডে।
জাস্ট ওয়াকিং ডিস্টেন্স।
এই যে অটোগুলো যাচ্ছে কোথায় যাচ্ছে?
এগুলো দক্ষিণেশ্বর মেট্রোতেই যাচ্ছে, একদম একদম
ও ডিরেক্ট, মানে এখান থেকে সোজা চলে গেলেই হবে, তাই না? দেখুন চড়া রাস্তা পেয়ে যাবেন আপনার, এখানে তিরিশ ফুটের রাস্তা রয়েছে। আর পরিবেশটা দেখুন, এখানে একটা মুদি দোকান রয়েছে এই পাশে।
ঠিক গলির পাশেই,
আচ্ছা, আর বাসের জন্য কোথায় যেতে হবে?
একদম এখানে দাঁড়ালে বাস সোজা চলে যাচ্ছে একদম দক্ষিণেশ্বর।
ও এটাই বাস। ও অসাধারণ লোকেশন, মানে এখান থেকে আপনারা বাসও পাবেন প্লাস অটো রয়েছে। আর মার্কেটটা একটু দেখিয়ে দিন, সামনে চলুন। এই পাশে রয়েছে আপনার একটা কেমিস্ট শপ, সামনে রয়েছে আপনার একটা ব্যাংক আর এটিএম। চলুন এখানে দেখিয়ে দিই। আচ্ছা, এটাই কিন্তু আপনার বাজার, পায়ে হেঁটে এক মিনিট লাগলো।
এই যে
ও ওকে ওকে, চলুন দেখিয়ে দিই বাজারটা। দেখুন সবজি মাছ এখানে পেয়ে যাবেন, বিশাল বড় মার্কেট আছে। এই বাজারের নামটা কি বললেন?
দোলপিরি বাজার।
দোলপুরি বাজার। আর মাছের বাজারও কিন্তু এখানে আপনারা পাবেন। এখন মোটামুটি দুপুর দুটো বাজে, তাই অনেক দোকান কিন্তু উঠে গেছে, বাট স্টিল আপনাদেরকে দেখিয়ে দিই কী কী আছে। এই দেখুন এখানে সব লাইন করে আপনারা মাছ পেয়ে যাবেন। মানে এক মিনিটের মধ্যে কিন্তু আপনারা বাজার পাচ্ছেন, ব্যাংক আর এটিএম পাচ্ছেন, বাস আর অটো, মানে একটা বাড়িতে থাকার জন্য যা যা দরকার, এসেন্সিয়াল যা যা দরকার সব কিছুই আপনারা বাড়ির পাশেই পেয়ে যাবেন। আপনাদেরকে এক কাঠা চার ছটাক জমির ওপর আড়াইতলা বাড়ির একটা ছোট্ট করে ট্যুর দিয়ে দিই। আগে আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো, তারপরে ফার্স্ট ফ্লোর, তারপর আপনাদেরকে ট্যারেসটা দেখাবো। সো এটা হচ্ছে এন্ট্রেন্স। ফেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনার সাউথ ওয়েস্ট ফেসিংয়ে কিন্তু এন্ট্রিটা রয়েছে। তিনখানা ছোটো ছোটো সিঁড়ি রয়েছে, মার্বেল ফ্লোরিং। বাড়ির ভেতরে কিন্তু আপনার মার্বেল ফ্লোরিং পাবেন। এটা হচ্ছে আপনার কলাপসিবল গেট, কলাপসিবল গেট লাগানো রয়েছে, প্লাস সিসিটিভি ক্যামেরাও রয়েছে। এটা হচ্ছে আপনার শু র্যাক, দেখুন কি সুন্দর করে পেন্টিং লাগানো রয়েছে। এটা কিন্তু আপনার ফার্নিশ বা সেমি ফার্নিশ না, আপনারা কিন্তু ভ্যাকেন্ট পুরো বাড়িটা পাবেন। সব সোফা থেকে শুরু করে যা যা মুভেবল কম্পোনেন্ট আছে সব কিন্তু ওনারা নিয়ে যাবেন, কিছুই থাকবে না। তো ঢুকেই দেখুন একটা বেশ বড় সাইজের লিভিং কাম ডাইনিং রুম পাবেন। টোটাল সাইজটা হচ্ছে আপনার চোদ্দো বাই বারো। আপনাদেরকে একবার এই অ্যাঙ্গেল দিয়ে দেখিয়ে দিই, দাঁড়ান এই অ্যাঙ্গেলটা দিয়ে দেখাই। দেখুন এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং রুম। একখানা সোফা এই পাশে রয়েছে, আপনারা এই পাশে ডাইনিং টেবিলটা রাখতে পারবেন। অনেকটাই কিন্তু spacious living cum dining room রয়েছে, আলো বাতাস হাওয়া ভরপুর রয়েছে। দেখুন এখানে দুখানা আপনারা উইন্ডো পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মেইন এন্ট্রেন্স, এখান থেকে আমি ঢুকলাম। উপরে দুখানা ফ্যান রয়েছে, ওনারা কিন্তু কিচেনটা এই পাশে করেছে সিঁড়ির নিচে, বাট আপনারা যদি চান কিচেন কিন্তু পুরোপুরি সেপারেট রয়েছে। এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো লিভিং কাম ডাইনিং রুমটা দেখিয়ে দিলাম। তো চলুন এবার কমন বাথরুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার কমন বাথরুম, সাইজটা হচ্ছে আপনার দশ বাই চার, মার্বেল ফ্লোরিং রয়েছে, পিভিসি ডোর এখানে আপনারা পেয়ে যাবেন। হিন্দার ব্র্যান্ডের একটা বেশ বড় সাইজের বেসিন রয়েছে, মার্বেলের স্ল্যাব রয়েছে সাবান শ্যাম্পু রাখার জন্য। টপ টু বটম ওনারা কিন্তু টাইলসের কাজ করে দিয়েছেন। এটা যেহেতু বাড়ি কনস্ট্রাকশন কোয়ালিটি নিয়ে নতুন করে কিছু বলার নেই, টপ নচে রয়েছে। এটা হচ্ছে আপনার শাওয়ার ট্যাপ, হিন্দওয়্যার ব্র্যান্ডের একটা কোমোড রয়েছে, জেসপেড রয়েছে, আর তিনখানা আপনারা কিন্তু উইন্ডো পেয়ে যাবেন। সিঁড়ি কোঠাতে ওনারা কিন্তু কিচেনটা রেখেছে, বাট কিচেনটা যদি আপনারা চান এই পাশে করতে পারেন। ওনারা এই পাশে করেছেন, এই জায়গাটাকে ইউজ করেছেন। দেখুন গ্রানাইটের স্ল্যাব রয়েছে, একখানা বড় সিঙ্ক রয়েছে, এটা হচ্ছে না চিমনির পয়েন্ট। আর দেখুন এইভাবে ওনারা ইউজ করছেন, বাট আপনাদের সেইভাবে ইউজ করতে হবে না, বাট ওনারা যেহেতু ইউজ করছেন আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। আপনারাও যদি চান এইভাবে ইউজ করতে পারেন। আদারওয়াইজ কিচেনটা দেখুন, এটাই হচ্ছে আপনার কিচেন। কিচেনের ঠিক বাইরে দেখুন এখানে কিন্তু একখানা বড় বেসিন পাচ্ছেন, অ্যাকোয়াগার্ডের পয়েন্টটা এই পাশে রয়েছে। আর এটা হচ্ছে আপনার কিচেন এরিয়া। কিচেনের সাইজটা বলে দিই, সেপারেট কিচেন রয়েছে, সাইজটা হচ্ছে আপনার তেরো বাই আট, থার্টিন বাই এইট হচ্ছে তার সাইজ। ওনারা অ্যাকচুয়ালি এটা ডাইনিং এরিয়া বানিয়েছেন, লিভিং এরিয়াটাকে পুরোপুরি ওনারা সেপারেট করে দিয়েছেন, তাই জন্য এটা ডাইনিং এরিয়া করেছেন। ছোট ফ্যামিলি, তাই জন্য ওনারা এইভাবে করেছেন। আপনারা যদি চান এটাকে পুরোপুরি কিচেন করতে পারেন। ডাইনিং টেবিল রয়েছে,
এটা হচ্ছে আপনার ফ্রিজের পয়েন্ট। ফ্রিজের পয়েন্টটা আপনারা কিচেনে পেয়ে যাবেন।
এই পাশে শোকেস রয়েছে। তবে হ্যাঁ, একটা জিনিস আপনাদেরকে বলে দিই, মাইক্রোওয়েভের পয়েন্টটা এই পাশে রয়েছে, চিমনির পয়েন্টটা এই পাশে রয়েছে, আপনাদের দেখিয়ে দিয়েছি। বাট যেহেতু আপনারা এই সাইডটা যদি কিচেন করতে চান তাহলে একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে একখানা গ্রানাইটের স্ল্যাব এই পাশে আপনারা বসিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা পুরোপুরি সেপারেট কিচেন হয়ে যাবে। এটাও আপনার সাউথ ওয়েস্ট ফেসিংয়ে রয়েছে। আর পেছন দিকটা দেখিয়ে দিই, দেখুন এখানে কিন্তু আরেকখানা কলাপসিবল গেট রয়েছে। কিচেন থেকে বেরোলাম, বেরিয়ে এটা হচ্ছে আপনার উঠোন ঘর, সেপটিক ট্যাঙ্ক রয়েছে, আর বাসন ধোয়ার জন্য এই পাশে জায়গা রয়েছে। দেখুন এখানে আপনারা বাসন ধুতে পারবেন। আর অটোমেটিক মেশিন রয়েছে, তো যখন জল শেষ হয়ে যাবে অটোমেটিকলি আপনার কিন্তু জল উঠে যাবে, ম্যানুয়াল কিছু নেই। সো এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা দেখিয়ে দিলাম, প্রত্যেকটা জিনিসই রয়েছে। এবার আমি ফার্স্ট ফ্লোরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনার স্টেয়ার কেস, মার্বেলের স্টেয়ার কেস রয়েছে, যথেষ্ট চড়াচড়া, সিঁড়ি দিয়ে উঠতে আপনাদের কোনো অসুবিধা হবে না। চলুন ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক। খুব সুন্দর করে দেখুন এই পাশে পিকচার লাগানো রয়েছে, দারুণ। এটা I think Purulia থেকে এনেছে। আর এই পাশটাতে দেখুন কি সুন্দর করে ওনারা কিন্তু টাইলসের কাজ করেছেন, অসাধারণ লাগছে। এই পাশে একটা ছোট করে স্টোরেজ স্পেস রয়েছে। সো ফার্স্ট ফ্লোরে উঠলাম। ফার্স্ট ফ্লোরে আপনারা কি কি পাবেন সেটা আগে আপনাদেরকে দেখায় লেআউটটা। দেখুন এখানে একটা ওয়াশিং মেশিনের পয়েন্ট রয়েছে, এখানে আপনারা ওয়াশিং মেশিনটা রাখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার কমন বাথরুম, একখানা বাথরুম পাবেন। আর ফার্স্ট ফ্লোরে দুখানা বেডরুম পাবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম,
আর তার পাশে এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম, যার সাথে আপনারা পেয়ে যাবেন অ্যাটাচ একটা ব্যালকনি। সো লেআউটটা দেখিয়ে দিলাম, এবার আপনাদেরকে ডিটেলসে ফার্স্ট ফ্লোরটা দেখিয়ে দিই, ফেসিংটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আপনার সাউথ ইস্ট ফেসিংয়ে এন্ট্রেন্সটা রয়েছে। আগে আপনাদেরকে দেখাই কমন বাথরুমটা। দেখুন এটা হচ্ছে আপনার কমন বাথরুম, সাইজটা হচ্ছে আপনার সাত বাই চার, সেভেন বাই ফোর। সুন্দর করে এখানে টাইলসের কাজ করে দেওয়া রয়েছে, পিভিসির ডোর রয়েছে, উপরে আপনার গিজারের পয়েন্টটা পাবেন, তিনখানা মার্বেলের স্ল্যাব রয়েছে, হিন্দওয়্যার ব্র্যান্ডের একটা কোমোড পাচ্ছেন, আর দুখানা ভেন্টিলেশন আপনারা পেয়ে যাবেন। আর অনেকটা উপর অব্দি এখানে কিন্তু টাইলসের কাজ করা রয়েছে। এবার আপনাদেরকে পরপর করে বেডরুমসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম, সাইজটা হচ্ছে আপনার চোদ্দো বাই দশ। দেখুন কতগুলো আপনার ভেন্টিলেশন রয়েছে, আলো বাতাস হাওয়া কিন্তু ভরপুর এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন কোনো ব্লকেজ নেই। সুন্দর করে দেখুন এশিয়ান পেন্টসের টেক্সচার কালার করা রয়েছে এই পাশে, ফ্যান লাইটের পয়েন্ট, এটা কিন্তু আপনার ফিক্স কম্পোনেন্ট, এটা কিন্তু আপনারা বাড়ির সাথে পাবেন। শোকেস রয়েছে এই পাশে, খুব সুন্দর করে সাজিয়েছে। এই পাশে আপনারা পেয়ে যাবেন একটা এসির পয়েন্ট, একটা বেড রয়েছে, প্রচুর স্পেস। দেখুন এই পাশেও কিন্তু একখানা দেওয়াল আলমারি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার টিভির পয়েন্ট, টিভি রয়েছে এই পাশে। দারুণ। ফার্স্ট বেডরুম থেকে বেরোলাম, এবার আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা দেখাই। এই সেকেন্ড বেডরুমের সাইজ হচ্ছে আপনার বারো বাই আট, টুয়েলভ বাই এইট হচ্ছে এটা সাইজ। এখানেও কিন্তু আপনারা ক্রস ভেন্টিলেশন পাবেন। একখানা বেড রয়েছে, এশিয়ান পেন্টসের টেক্সচার কালার করা রয়েছে, ফ্যানের পয়েন্ট, লাইটের পয়েন্ট। দেখুন আপনাদেরকে একবার এই অ্যাঙ্গেল দিয়ে দেখিয়ে দিই। দেখুন একখানা শোকেস রয়েছে, প্লাস নিচেও দেখুন আপনার সব স্টোরেজ স্পেস রয়েছে, কাঠের কাজ করাই রয়েছে দেখুন। তার সাথে আপনারা পেয়ে যাবেন একটা অ্যাটাচ ব্যালকনি। এটা হচ্ছে অ্যাটাচ ব্যালকনি, সাইজটা হচ্ছে আপনার দশ বাই দুই, টেন বাই টু হচ্ছে এটা সাইজ। ছোট্ট একটা ব্যালকনি রয়েছে। আর দেখুন অনেকটাই কিন্তু স্পেস রয়েছে। যেহেতু এটা আপনার স্যাংশন প্রপার্টি, কোনো অসুবিধা হবে না, যে কোনো ব্যাংক থেকে আপনারা কিন্তু লোন পেয়ে যাবেন। আপনাদেরকে ফার্স্ট ফ্লোরটা দেখিয়ে দিলাম, এবার আপনাদেরকে ছাদে নিয়ে যাই। ছাদে ঠিক না, ছাদে আপনারা কিন্তু স্টোরেজ স্পেস একটা পাবেন, প্লাস আপনারা পেয়ে যাবেন একটা ঠাকুর ঘর। দেখুন এই পাশে রয়েছে স্টোরেজ স্পেস, আপনারা যদি এটাকে স্টোরেজ স্পেস না করে ঠাকুর ঘর করতে চান সেটাও করতে পারেন। আরেকখানা এখানে রুম রয়েছে, এটারও ওনারা অ্যাকচুয়ালি ঠাকুর ঘর করেছেন। টোটাল সাইজটা হচ্ছে আপনার বারো বাই চার, টুয়েলভ বাই ফোর হচ্ছে এটা সাইজ। দুখানা মার্বেলের স্ল্যাব রয়েছে, সব জিনিসপত্র রেখেছে ঠাকুর ঘর, তাই জন্য আমি বেশি ঢুকছি না, আপনাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। ক্রস ভেন্টিলেশন রয়েছে। আর এটা হচ্ছে আপনার স্টোরেজ স্পেস, এটাও বেশ অ্যারাউন্ড আপনার আট বাই ছয় হবে।
আর এটা হচ্ছে আপনার ছাদ, এখানেও দেখুন কলাপসেবল গেট লাগানো রয়েছে, প্রত্যেকটা জায়গায় কলাপসেবল গেট রয়েছে। এটা হচ্ছে আপনার ফার্স্ট ট্যারেস। আর উপরে দেখুন কি সুন্দর করে আপনার শেড দেওয়া রয়েছে, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু না। আর এটা হচ্ছে আপনার হাজার লিটারের জলের ট্যাঙ্ক, অটোমেটিক রয়েছে, ম্যানুয়াল না। সো অটোমেটিকলি যদি যখন ট্যাঙ্কে জল খালি হয়ে যাবে অটোমেটিকলি জল কিন্তু পুরো ফুল হয়ে যাবে। এবার চলুন আপনাদেরকে সেকেন্ড ট্যারেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন লোহার সিঁড়ি রয়েছে, লোহার সিঁড়ি দিয়ে উঠবেন, দারুণ ব্যবস্থা। আচ্ছা, এবার আপনাকে ছাদটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে রুফ ট্রিটমেন্ট আর হিট ট্রিটমেন্টের কাজ করে দেওয়া রয়েছে, আর মজাইক ফিনিশ রয়েছে। দুখানা কিন্তু রুফটপ রয়েছে, যেটা এটা হচ্ছে আপনার ওপেন রুফটপ। আর এখান থেকে কিন্তু আপনার আদ্যাপীঠ মন্দিরটা পরিষ্কার দেখা যাচ্ছে। একটু আপনাদেরকে হালকা জুম করে দেখিয়ে দিই, এই দেখুন এটাই কিন্তু আপনার আদ্যাপীঠ মন্দির। মানে বুঝতে পারছেন কতটা প্রাইম লোকেশনে আপনারা এই বাড়িটা পাচ্ছেন। এবার আমি ক্যামেরাটাকে একটু লেফট সাইডে ঘুরিয়ে লোকালিটিতে দেখিয়ে দিই। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন তার পেছনেই রয়েছে আপনার বাজার। তো বাজারটা একদম তিরিশ সেকেন্ড আপনারা পাবেন।
একদম নিচে,
আর বিটি রোডটা দেখিয়ে দিই, দেখুন এই যে সিদ্ধার যে বিল্ডিংটা রয়েছে, কমপ্লেক্সটা রয়েছে, এটাই কিন্তু আপনার সিদ্ধার কমপ্লেক্স। এইটাই হচ্ছে আপনার বিটি রোড। বিটি রোডটা আপনার বিল্ডিং থেকে ডিস্টেন্স অ্যারাউন্ড দেড় কিলোমিটার হবে, তাই না?
দেড় দু কিলোমিটারের মধ্যে।
দেড় দু দেড় থেকে দু কিলোমিটার হবে। দাদা বাড়িটা তো দেখিয়ে দিলাম, ঠিক আছে, আর প্রাইসটা অবাক করার মতন রেখেছো, বাট স্টিল আমাদের সাবস্ক্রাইবারদের বলে দাও কত রেখেছো।
প্রাইসটা আমরা ফিফটি সিক্স রেখেছি
আচ্ছা, ফিফটি সিক্স ল্যাক্স। আচ্ছা, আমার যারা সাবস্ক্রাইবাররা ভিডিও দেখে আসবে কিছুটা ডিসকাউন্ট হবে কি?
উইথ land সব।
যারা যারা বলছে মৈনাকের ভিডিও দেখে আমি এসেছি, কিছু ডিসকাউন্ট কত কি হতে পারে একটু পরিষ্কার করে বলে দাও যে এত কম হতে পারে।
একদম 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 একদম, ফিফটি ফিফটি থাউজেন্ড থেকে ওয়ান লাখ অব্দি আমরা ডিসকাউন্ট করে দিতে পারি।
মানে ফিফটি থাউজেন্ড থেকে ওয়ান লাখ, মানে ফিফটি ফাইভে একদম ডান করে দেবে।
একদম।
আর এখানে কোনো ব্রোকারেজও লাগছে না, কারণ আমি কিন্তু দাদার নাম্বারটাই কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো।
না না না।
তো এখানে কোনো থার্ড পার্সন নেই, ডাইরেক্টলি আপনারা কিন্তু বাড়ির মালিকের সাথেই যোগাযোগ করবেন, উনি ভিজিট করাবে, সব কিছু দেখিয়ে আর বুঝিয়ে দেবে। ঠিক আছে দাদা, thank you so much, thank you. আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you guys for watching this video, bye bye.